আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো এই তো সকাল সকাল ঘুম থেকে উইঠা দেখতেছি যে আমার জা উঠান ঝাড়ু দিতেছে। তো আসলে আমরা যারা গ্রামে বাস করি, তা আমাদেরকে প্রতিদিন সকালের কাজই হচ্ছে আগে প্রথমে ঘর ঝাড়ু দিয়া উঠান বাড়ি ঝাড়ু দেওয়া, মানে বাড়ির আঙিনাগুলো পরিষ্কার করা। তো বাড়ির আঙিনা পরিষ্কার না থাকলে তো একদমই ভালো লাগে না। তো এই তো আমি আবার একদম সকাল ভোরবেলায় চাপড়ি বানাইতেছি। আসলে আমার মেয়ে বা শ্বশুর একদম সকাল ভোরে উঠে, তো দেখা গেছে অনেক সময় নাস্তা বানাইতে লেট হয়ে যায়, এই কারণে তাড়াহুড়া কইরা চাপড়ি বানানো হয় আর কি। তো তারপরে কিন্তু প্লেট বাটিগুলো ধুইয়া নিলাম, ঘর দরজা কিন্তু ঝাড়ু দিছি এর মাঝখানে। তো আসলে আমাদের প্রতিদিনে কিন্তু কাজ এগুলাই এগুলা থাকে। তো এই তো এখন রান্না বান্নার আয়োজন। তো এর মাঝে কিন্তু আসলে সব কাজে তো আর ভিডিও নেওয়া হয় না, অনেক কাজই করা হয়েছে। তো এখন রান্না করবো, তো মাছগুলো আগে নামায় রাখতাছি। তো এখানে ট্যাংরা মাছ, ট্যাংরা নাই অবশ্যই, এগুলা গুলশা মাছ আর ইলিশ মাছ নামাইছিলাম। আর এখানে কিন্তু কিছু কাঁচা সদাই আনছিল, কাঁচা বাজার আর কি, কাঁচা সবজি। তো এখানে দেখলাম বাঁধাকপি আনছে, কালো বেগুন, ধনিয়া পাতা আর হচ্ছে কাঁচামরিচ আর কি। তাই তো সব কিছু একদম কাইটা কুইটা ধুইয়া গুছাই নিলাম। তো বাঁধাকপি ভাজি করবো, ইলিশ মাছও ভাজি করবো, মাছ দিয়ে রান্না করবো না, সাথে বেগুন ভাজি আর হচ্ছে আলু দিয়ে টমেটো দা মাছ রান্না করবো আর কি। তো প্রথমে আমি বাঁধাকপিটা বাফ দিতে বসাই দিয়ে কিন্তু আমি দেখা গেছে এদিকে চিন্তা করলাম একটু হলুদ লবণ দিয়ে এগুলা মাইখা নেই। তো ইলিশ মাছটা একটু সাইজে ছোটো ছিল, তো এই কারণে চিন্তা করলাম যে আসলে রান্না করলেও খাওয়া হইতাছে না মাছগুলো, আইনাও মনে হয় যে বিপদে পড়ছি। তো দেখলাম বাইজা দিলে কিন্তু আবার দেখা গেছে ভাত দা খাইতে ভালো লাগে। তো এই তো আমি লবণ আর হলুদ দিয়া কিন্তু বাঁধাকপিটা মানে বাফ দিয়া নিছিলাম। তো এটা পানি ঝরার জন্য রাখলাম। তো এখন ইলিশ মাছটা আর বেগুনটা বাইজা নিব। তো আসলে এমনি ভাজা করে খাইতে কিন্তু যে কোনো মাছই ভালো লাগে, আর ইলিশ মাছ বেগুন ভাজা হইলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো এখন মাছটা, মানে ছোটো মাছটা বাইজা নিব। তো মাছটা না অনেক, মানে নদীর মাছ তো খাইতে অনেক টেস্টি, মানে খাইতে ভালো লাগে। তো আজকে আলু আর টমেটো দিয়া ঝোল করবো। তো সাথে কিন্তু আমি আলুটা একটু বাইজা নিলাম। তো আলুটা কিন্তু বাইজা রান্না করলে সবসময় ভালো লাগে। তো আর আমার ঘরে কিন্তু আলু মানে পছন্দ করে বেশি। তো তারপরে কিন্তু দিয়া দিলাম পেঁয়াজটা আর কয়েকটা কাঁচামরিচ দিয়া কিছুক্ষণ আবারও তেলে বাইজা, তো এক এক করে সবগুলা মশলা দিয়া কষাই নিবো আর কি। তো এখানে যে মশলা সব দিয়া দিলাম, এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ আর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে একটু পানি দিয়ে কিন্তু কষাই নিলাম। তো যেহেতু অল্প একটু তরকারি, এই কারণে কিন্তু আমি আর কড়াইটা চেঞ্জ করলাম না, এটার মধ্যেই রান্না করে নিলাম আর কি। যেহেতু ভালোভাবে কষার সাথে মাছটা দিয়া কিন্তু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো সিদ্ধ হইতে মানে যতটুকু ঝোল লাগবো আর কি, যেহেতু আলুটা একটু সময় লাগে সিদ্ধ হইতে। তো দেখেন মোটামুটি তরকারি কিন্তু রান্না শেষ। তো ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। তো এখন দেশি ধনিয়া পাতা কিন্তু একদম অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এখন মানে এই ধনিয়া পাতাটা তরকারি রান্নলে খুব সুন্দর ঘ্রাণ করে, মানে খুব ভালো লাগে আর কি।
তো এই তো এখন বাঁধাকপিটা তো প্রথমে ভাপ দিয়ে রাখছিলাম, তো এখন বাইজা নিবো আর কি। তো ওই ছোটো ফ্রাই প্যানে দিলাম, কারণ বাঁধাকপি একদম অল্প ছিল, মানে ছোট্ট একটা বাঁধাকপি আমি অর্ধেকটা নিছি আর কি, কারণ এটা যেহেতু মানে রান্নার একটু আইটেম বেশি, এই কারণে কিন্তু অল্প করলাম। বেশি করলে আবার দেখা গেছে তরকারি থাকে, আর বাসি তরকারি মানে এখন খুব কম খাওয়া হয় আর কি। তো বাঁধাকপির মধ্যে কিন্তু একটু ধনিয়া পাতা বাড়াই দিলে ওইটা কিন্তু খাইতে ভালো লাগে। তো আমি অনেকটা সময় নিয়ে কিন্তু একটু ভাজা ভাজা করছিলাম, ভাজা ভাজা করলে কিন্তু খাইতেও ভালো লাগে। তো এই তো আমার রান্না বান্না শেষ। তো যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।